মাত্র এক মিনিটে, মাত্র এক মিনিটে গ্রামারের গুরুত্বপূর্ণ একটি রুলস শিখে নাও। So let's go start. দেখো, it is time, আরেকটা কি? It is high time. It is time, it is high time, it is time, it is high time, এটাই উপযুক্ত সময়। এটা বাংলা মিনিং কি? এটাই উপযুক্ত সময়। কি? এটাই উপযুক্ত সময়, এটাই উপযুক্ত সময়, এটাই উপযুক্ত সময়। It is time, it is high টাইমের বাংলা মিনিং কি? It is time, it is high time Bangla হলো কি? এটাই উপযুক্ত সময়, এটাই উপযুক্ত সময়। সো এটা অ্যান্সার কিভাবে হয় দেখো, it is time, it is high টাইমের পরে যদি তুমি সাবজেক্ট নাও, কি নাও? যদি তুমি সাবজেক্ট নাও, তাহলে তোমাকে অ্যান্সার করতে হবে কি দিয়ে? ভার্বের V2, ভার্বের V2। কি বলছি? It is time, এরপরে যদি তুমি সাবজেক্ট নাও, অ্যান্সার করতে হবে ভার্বের V2। R it is টাইমের পরে যদি কি থাকে? ইনফিনিটিভ, ইনফিনিটিভ যদি দেওয়া থাকে তাহলে তুমি আর সাবজেক্ট নিতে পারবা না। কি বলছি? ইনফিনিটিভ যদি দেওয়া থাকে তুমি সাবজেক্ট নিতে পারবে না, তখন তোমাকে অ্যান্সার করতে হবে ভার্বের বেস ফর্ম। কি যদি টু থাকে ভার্বের বেস ফর্ম, টু মানে কি? ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে কি? ভার্বের বেস ফর্ম। কি বলছি everyone? It is time, it is high টাইমের পরে যদি তোমার সাবজেক্ট মানে টু দেওয়া না থাকে তখন তুমি সাবজেক্ট দিয়েও অ্যান্সার করতে পারবা, তুমি কি টু দিয়েও অ্যান্সার করতে পারবা। আর যদি এরপরে কি থাকে? ইনফিনিটিভ বা টু দেওয়া থাকে তাহলে তুমি কি সাবজেক্ট নিতে পারবে না, তাহলে তোমাকে বেস ফর্ম বসাতে হবে। আর যদি সাবজেক্ট না মানে টু দেওয়া না থাকে তখন তোমাকে কি নিতে পারবা? যদি তুমি সাবজেক্ট নাও তুমি ভার্বের V2 দিয়ে অ্যান্সার করতে পারবা। আর যদি তোমার সাবজেক্ট না নিয়ে তুমি কি ইনফিনিটিভ দিয়ে অ্যান্সার করো, ইনফিনিট, তাহলে কি ইনফিনিটিভ দিয়ে অ্যান্সার করলে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিতে হবে। যেমন ফর the example দেখো, Smoking is injurious to health, smoking আমাদের স্বাস্থ্যের জন্য একটা ক্ষতিকর প্রভাব। তো it is high time, এটাই উপযুক্ত সময়, বা it is time, it is high time বা it is time, এটাই উপযুক্ত সময়। তো কি দেখো এখানে কিন্তু এই যে এটার পরে টু নাই, টু দেওয়া নাই। সো এভরিওয়ান টু যাতে দেওয়া নাই, সো এখন আমরা কি করতে পারবো? টু যাতে দেওয়া নাই, এখন আমরা সাবজেক্ট নিতে পারবো বা ইনফিনিটিভ নিতে পারবো। যদি আমরা এখান থেকে ইনফিনিটিভ নিই, টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে অ্যান্সার করতে হবে। তাহলে টু প্লাস কি নিতে হবে? টু স্টপ, টু কি স্টপ it, এটা উপযুক্ত সময়টা বন্ধ করার। আর যদি সাবজেক্ট নেই, সাবজেক্ট নিলে কি হবে? যদি সাবজেক্ট নেই, সাবজেক্ট নিলে কি হবে? যে এই টু তো দেওয়াই থাকবে না, সাবজেক্ট নিলে কি হবে? যে কি সাবজেক্ট নিলে we stop it, আমাদের উপযুক্ত বন্ধ করার উপযুক্ত সময়, we stop, sorry stop it, আমাদের উপযুক্ত সময়, এটি বন্ধ করার আমাদের উপযুক্ত সময়।